ঝর্ণা। প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্য সর্বদা হাতছানি দিয়ে ডাকে। তার সংস্পর্শে এসে উচ্ছ্বাসিত হয়ে ওঠে মন। পাহাড়ি ঝর্ণায় সিক্ত হতে আমরা গিয়েছি কুমিল্লা থেকে চট্টগ্রামের মিরসরাইয়ের বোয়ালি এলাকায়। এলাকাটিতে রয়েছে বেশ কয়েকটি ঝর্ণা। যাওয়ার পথে একমাত্র বিড়ম্বনা ছিল সবাই মিলে গাড়ি ঠেলা। অবশেষে মেঠো পথ ধরে আমাদের ট্রেইল শুরু হলো।
এদিকে কয়টা ঝর্ণা পাওয়া যাবে?
ইনশাল্লাহ 7টা থেকে 9টা ঝর্ণা পাওয়ার আশা। হ্যাঁ, আমাদের গাইড যেটা কনফার্ম করছে সেটা হলো পানি আছে, এবং বললো যেটা, যদি 1 ঘন্টা বৃষ্টি হয় তাহলে মোটামুটি মনে করেন যে একবার পুরা সাঁতার দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তো আমরা চাচ্ছি যে বৃষ্টিটা হোক, বৃষ্টিটা হলে আমরা হ্যাঁ, সাঁতরাই মোটামুটি ফুল অ্যাডভেঞ্চারটা নেই।
আমরাও সাঁতরাই, হ্যাঁ। এই আমাদের গাইড ভাই ফারুক ভাই না? ফারুক ভাই, আপনি কিছু বলেন যে এইদিকে কয়টা পাওয়া যাবে, ঝর্ণা পাওয়া যাবে কয়টা?
আপনার ঝর্ণা আছে 9টা।
9টা ঝর্ণা না?
জি।
বড় ঝর্ণা কোনটা এর মধ্যে?
বড় ঝর্ণা হচ্ছে, সবচেয়ে বড় ঝর্ণা হচ্ছে তো বোয়ালিয়া।
বোয়ালিয়াটা।
জি।
বোয়ালিয়া কি এই ট্রেইলে নাকি অন্য দিকে?
এই ট্রেইলে, প্রথম আমরা বোয়ালিয়া যাব।
এই ট্রেইলে। বোয়ালিয়া যাইতে কতক্ষণ লাগবে?
এই যে আর 10 মিনিট লাগবে। বোয়ালিয়া আপনার সবাই তো নিচের অংশটা দেখে চলে যায়, আমরা উপরের অংশ দেখার চেষ্টা করব।
আচ্ছা, বোয়ালিয়ার পরে কোন ঝর্ণায় যাব?
বোয়ালিয়ার পরে আপনার হচ্ছে যে শুকরমারা।
শুকরমারার পরে?
শুকরমারার পরে আপনার উঠানজিরি।
উঠানজিরি।
উঠানজিরির পরে আন্দারমানিক।
আন্দারমানিক।
আন্দারমানিকের পরে নোয়াতিয়া।
নোয়াতিয়া।
নোয়াতিয়ার পরে হচ্ছে যে হাপ্পা ঝর্ণা।
হাপ্পা ঝর্ণা। হাপ্পা ঝর্ণাই আমাদের শেষ গন্তব্য ইনশাআল্লাহ।
বৃষ্টি হওয়ার কারণে ট্রেইল ছিল কাদায় ভরা।
বাঁচানো সম্ভব না।
প্রচন্ড কাদা ভাই।
এই ছড়ার নাম কি? এটা বোয়ালিয়া ছড়া। বাহ।
আমজাদ, মজার ঘটনা তো পাইলি না।
কি রাস্তা কি খুব খারাপ? হ্যাঁ, রাস্তা খুব খারাপ।
ভিউ পাবেন সেরা, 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 সেরা ভিউ।
এই ট্রেইলে আমাদের মতো অনেকেই এসেছে। ঝিরিপথে পাথরের ভাঁজে ভাঁজে সাবধানে পা ফেলে ঝর্ণার দিকে এগিয়ে চললাম। অবশেষে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
অনেক পানি, অসাধারণ, অসাধারণ।
সতর্কতার সাথে আমরা একে একে নিচে নামলাম। আপনাদের প্রতি পরামর্শ রইল, এক্ষেত্রে আপনারাও সাবধানতা অবলম্বন করবেন।
বোয়ালিয়া ঝর্ণার নিচের অংশ শেষ করে আমরা চললাম আপার স্ট্রিমে ওঠার জন্য।
যে আমাদের গ্রুপের সবাই একে একে উপরে উঠে যাচ্ছে।
ওঠার রাস্তাটা খুবই সংকীর্ণ এবং খাড়া, কোনো সাপোর্ট নাই। তো যারা আসবেন তারা অত্যন্ত সতর্ক সতর্ক থাকবেন, নতুবা বিকল্প পথ ব্যবহার করবেন।
আপনারা এই অসাধারণ ভিউ এর আগে কখনো দেখেছেন কিনা জানি না। এটা সেই বোয়ালিয়া ঝর্ণার আপার স্টেপ, উপরের অংশ, অনেক উপর থেকে এই যে ধারাটা নিচে চলে গেছে।
পানিটা মূলত এদিক দিয়ে গিয়েই নিচে যে ঝর্ণাটা দেখলেন তার সৃষ্টি হয়েছে। ঝিরিপথ ধরে আমরা চলে আসলাম পরবর্তী ঝর্ণায়।
এই শুকুরমারা ক্যানেল।
ক্যানেল। হ্যাঁ, এটার নাম
মানে এই ঝর্ণার নাম হচ্ছে শুকুরমারা ক্যানেল। এখানে শুকুর মারছিল কোনো এক সময়, এই জন্য এটার নাম হচ্ছে শুকুরমারা ক্যানেল।
হ্যাঁ।
শুকুরমারা ঝর্ণার উপরের অংশটি অসাধারণ সুন্দর। মোবাইল ভিজে যাওয়ার কারণে ভিডিও ধারণ করতে পারিনি। পাহাড়ের স্বচ্ছ ঝিরিপথ ধরে আমরা এগিয়ে চললাম। পরবর্তী গন্তব্য উঠান ঝর্ণা।
উঠান।
হ্যাঁ, এটা হচ্ছে
দেখছি যে আমরা সুকারমারা ক্যানেল। এখন আমরা যাবো আন্দারমানিক ঝর্ণায়।
আচ্ছা।
এই তো আর 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে না?
এই হচ্ছে আন্দারমানিক ঝর্ণা। এক্ষেত্রে আমাদের পরবর্তী গন্তব্য হলো হাপ্পা ঝর্ণা। স্থানীয়ভাবে একে কেন হাপ্পা ঝর্ণা বলে আমাদের জানা নেই। এই ট্রেইলে আমাদের সর্বশেষ গন্তব্য হচ্ছে লোয়াইত্তা ঝর্ণা। সারাদিন ধরে জিরিপথের অলিগলিতে পাহাড়ি ঝর্ণায় সিক্ত হয়ে অবশেষে আমরা পৌঁছলাম স্থানীয় টিপরাপাড়ায়।